চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও, নতুন একটা তথ্যাবলী নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা, সেটা হলো যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এই যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর গোলা বারুদ, অস্ত্র, তারপর তাদের ট্যাঙ্ক, তাদের প্রয়োজনীয় সরঞ্জাম, গ্রেনেড, এইগুলো কিন্তু উৎপাদন করে থাকে। এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে 19 নম্বর গ্রেডের ফায়ারম্যান পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে আপনারা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি, 1.67 মিটার। এখানে কিন্তু 5 ফিট 6 ইঞ্চি আপনাদের উচ্চতা থাকতে হবে এই ফায়ারম্যান পদে। সেই ক্ষেত্রে আপনাদের এই ফায়ারম্যান পদের কাজ কি, কাজের ধরন কি, কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার নিয়মাবলী, সকল বিষয়বস্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের যতটুকু সম্ভব আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আবেদন যারা করতে চাচ্ছেন কিভাবে করবেন, পড়াশোনার জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, আর সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এখন আমরা চলে যাই। ভিডিও শুরু করার আগে যথারীতি আমি যেভাবে শুরু করি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। এটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, এটা আগামী মাসে মার্চ মাসে 17 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই চলবে। এখানে ফায়ারম্যান পদ রয়েছে 19তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,000 আপনার 570 টাকা বেসিক। এখানে আবেদন করতে হলে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ থাকতে হবে, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। বুঝছেন ভাই, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। এখন যে বিষয়টা নিয়ে শুরু করি, যে আপনারা সকলে জানেন বা জানেন না ফায়ারম্যানের কাজ কি। ফায়ারম্যানের মূলত কাজ হলো যদি আগুন লাগে সেই আগুন নিবানোর কাজ হলো ফায়ারম্যানের কাজ, বা দমকল বাহিনী যেটা আমরা বলি। যেমন উদাহরণস্বরূপ আমাদের দেখবেন আমাদের দোকানপাট, আমাদের বাড়িতে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বা কোনো দেশের যে কোনো প্রতিষ্ঠানে আগুন লাগলে আমরা করি কি, ফায়ার সার্ভিসের ফোন দেই, তারা এসে যারা ফায়ারম্যান যারা আছে তারা কিন্তু আগুন নিভায়, বুঝলেন। এখন এইখানে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর সর্ববৃহত্তম একটি কারখানা। এখানে কিন্তু সেনাবাহিনীদের প্রয়োজনীয় অস্ত্র, ছোট অস্ত্র, বড় অস্ত্র, ট্যাঙ্ক, কামান, গ্রেনেড, তাদের প্রয়োজনীয় সকল ধরনের সরঞ্জাম তৈরি করে এই যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা। সেখানে কিন্তু একটা নিরাপদ, একটা সেন্সিটিভ জায়গা। তার জন্য ফায়ারম্যান নিয়োগ দেওয়ার কারণ হলো, তারা যদি কোনো সময় কোনো বড় ছোটোখাটো আগুন লাগে, তারা যেন নিভাতে সক্ষম হয়। তারপর যদি না পারে তারা, তারপর ফায়ার সার্ভিস আনবে। তাদের পক্ষ থেকে তারা ফায়ারম্যান নিয়োগ দিয়েছে, তারা কাজ করবে এবং পরবর্তীতে তারা যদি না পারে, সেই ক্ষেত্রে ফায়ার সার্ভিস আসবে। তার মানে বুঝতে পারছেন, ফায়ারম্যানের কাজ হলো আগুন, যদি আগুন লাগে কোনো জায়গায়, সেটা নিবানোর কাজ হলো ফায়ারম্যানের কাজ। তার জন্য কিন্তু এখানে 5 ফিট 6 ইঞ্চি কিন্তু উচ্চতা চেয়েছে, বুঝছেন? কারণ ফায়ার সার্ভিস বা বড় বড় ইতে দেখছেন তো এখানে। এখন আরো বিষয়বস্তুটার মধ্যে একটু, তার মধ্যে একটু বলে দিই, যেহেতু আবেদন চলমান রয়েছে, কেউ যদি অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায় কেউ যদি অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি বলে দেবো কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী, তারপর আপনার এই বিষয়ে কী বিষয়ে সাজেশন যদি প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে। আমি আপনাদের সেই বিষয় সুন্দরভাবে জানিয়ে দেবো এবং কী কী ডকুমেন্ট লাগবে দিলে অ্যাপ্লাইও করে দিতে পারবো। এখন আমরা চলে যাই। এখন এই কাজটা তো বুঝছেন ভাই, এখানে আপনারা বেতন পাবেন। এখানে বেতন গ্রেড হলো আপনার ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা বেসিক। আপনি ৮,৫০০ টাকার সাথে বাড়ি ভাড়া, ঝুঁকি ভাতা, শিক্ষা ভাতা, তারপর হলো আপনার টিএডি বিল, তার সাথে আপনার স্নাতক বিনোদন ভাতা, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত বিল সবগুলো পাবেন। এখানে আপনার এই চাকরিতে রেশন পাবেন, পেনশন পাবেন এবং সরকারি চাকরির রুলস রেগুলেশন অনুযায়ী যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে বা কোনো কথা মিস্টেক হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আপনাদের যদি আরও বেশি এর থেকে বেশি কোনো ধরনের তথ্য প্রয়োজন হয়, আর কমেন্টস বক্স আছে, আমার নাম্বার তো আছে, সেখানে আমি আপনাদের বলে দেবো। তাই সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।